আসসালামু আলাইকুম। তো সবাই জানো মোটামুটি যে 24শে আগস্ট থেকে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে? তো আমি তোমাদের কিভাবে কি পড়তে হবে এটা মোটামুটি আলোচনা করার জন্য আসলাম। দেখো তো মেজর চারটা কোর্সে খুবই কম বন্ধ। ফান্ডামেন্টালের যদি কথা বলি, ফান্ডামেন্টালে মাত্র 3 দিন বন্ধ, ক্যালকুলাসে 2 দিন, অ্যালজেব্রাতে 2 দিন এবং অ্যানালাইটিকে জিওমেট্রির আগে 3 দিন বন্ধ। মানে বন্ধ নাই বললেই চলে, তোমার রিভাইজ করার মতো যথেষ্ট টাইম নাই। তো সেক্ষেত্রে আমাদের এই মেজর মেজর যে কোর্সগুলো আছে এগুলো পরীক্ষার আগে শেষ করাই লাগবে, বাধ্যতামূলক, কোনো ওয়ে নাই। তো আমরা যদি দেখি আমাদের পরীক্ষার বাকি আর 38 দিন, ঠিক আছে? তার ভিতরে আমরা সহজ আর কঠিন কোর্সগুলো ভাগ করে নেবো একটু। দেখো ফান্ডামেন্টাল খুবই সহজ কোর্স এবং এই যে লিনিয়ার অ্যালজেব্রা এটাও খুবই সহজ কোর্স। এই দুইটাতে 3+ পাওয়া একদমই ইজি, একদমই ইজি এবং কম সময়ে। ধরো যে এই দুইটা কোর্স তোমার পড়তে হাইয়েস্ট, আর আমি যদি বলি হাইয়েস্ট 10 দিন লাগতে পারে, তো তুমি সেই 10 দিনের জায়গায় 14 দিন ধরো, কোনো অসুবিধা নাই, 14 দিন ধরো। আমি 10 দিন ধরতে বলছি, 10 দিনের বেশি এই কোর্সে টাইম দেওয়া উচিত না। তোমার এখন প্রথম টার্গেট হওয়া উচিত ফান্ডামেন্টাল শেষ করা এবং লিনিয়ার শেষ করা, কারণ এই দুটা খুবই সহজ। এই যে লিনিয়ারের তিনটা অধ্যায় বাদ দিয়ে, তিনটা চারটা অধ্যায় বাদ দিয়ে বাকি সবই ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স এবং সবই ম্যাক্সিমাম ক্যালকুলেশন খুবই ইজি, চাইলে ক্যালকুলেটারও করা যায়, ক্যালকুলেটারের হ্যাক্স অনেক আছে, আমি আমার কোর্সে শিখাইছি, আবার তোমরা ইউটিউবেও দেখে দেখে শিখতে পারো, অনেকের অনেক কোর্স আছে, কোনো সমস্যা নাই। তো তোমার এই মাসের ভিতরে, এই যে জুলাই মাস চলতি, এই জুলাই মাসের ভিতরে অবশ্যই তোমার দুইটা কোর্স অবশ্যই শেষ করতে হবে। সেই দুইটা হলো ফান্ডামেন্টাল এবং লিনিয়ার, ঠিক আছে? আর যাদের শেষ আছে তারা তো খুবই অ্যাডভান্স আগায় আছো। তো যাদের শেষ আছে তারা কি করবা, জিওমেট্রি শেষ করবা, জিওমেট্রি শেষ করবা, জিওমেট্রি শেষ করবা। মনে রাখবা এই ফান্ডামেন্টাল, ক্যালকুলাস, জিওমেট্রি এই তিনটা কোর্স তোমাদের শেষ করতে হবে কমপক্ষে অগাস্টের 10 তারিখের আগে, 10 তারিখের আগে তোমাদের শেষ করতে হবে। খুবই ইজি কোর্স, কোনো প্যারা নেই, তোমরা কোর্স করলে বুঝতে পারবা, এই যদি নিজেরা পড়ো বা ইউটিউব দেখে পড়ো তাও বুঝতে পারবা, এগুলো খুবই সহজ কোর্স, ঠিক আছে? এবার বাকি থাকলো, আমরা আগস্টের 10 তারিখে চলে আসছি, তাহলে বাকি থাকলো 19 তারিখ পর্যন্ত। কারণ কি আমরা 19 তারিখ পর্যন্ত কেন ধরলাম, কারণ এই যে 19 তারিখ থেকে আমরা পড়া শুরু করব কি হিস্টোরি, ঠিক আছে? এটা আগে থেকে পড়ে কোনো লাভ নাই, তোমার মনে থাকবে না, এই জন্য এটা না পড়াই উত্তম, ঠিক আছে? তো আমি বলি, তো এখন এই 10 থেকে 19 তারিখ পর্যন্ত তোমার ক্যালকুলাস পড়তে হবে, ঠিক আছে? ক্যালকুলাসে কি পড়তে হবে সেটা আমি বলে দেবো। আমি এই যে কোর্সগুলো গাইডলাইন প্রতি এই যে আমি যে যে ডেট বললাম, প্রথমে আমি ফান্ডামেন্টালে কী কী পড়তে হবে গাইডলাইন দিয়ে দিব, লিনিয়ার দিয়ে দিব, জিওমেট্রিও দিয়ে দিব। এরপরে এই যে 10 থেকে 19 জুলাই পর্যন্ত তুমি যাতে কোনো পাস করতে পারো, আমি পাস মার্কের জন্য যে ক্যালকুলাস করলে হবে তা যথেষ্ট। আর ক্যালকুলাস আসলে লাস্ট টাইমে পড়ে 3 আপ পাওয়া বা 3.5 পাওয়া খুবই টাফ, ঠিক আছে? তো এই জন্য আমি পাস করার জন্য যা যথেষ্ট সেগুলো আমি দিয়ে দিব। তো এইটা তোমরা 10 তারিখ থেকে 19 তারিখের ভিতরে করবা প্র্যাকটিস, প্লাস আগেরগুলো রিভাইজ। যখনই 19 তারিখ চলে আসবে, 19 তারিখ চলে আসার পরে তোমার হিস্টোরি পড়া শুরু করতে হবে। এই নন মেজর দেখো, নন মেজর এখন ধরার এই দরকার নেই। ফিজিক্সের আগে 6 থেকে 7 দিন বন্ধ, কেমিস্ট্রির আগে 7 থেকে 8 দিন, এই ফিজিক্স 2 এর আগে 7 থেকে 8 দিন বন্ধ, আর কেমিস্ট্রির আগে 20 দিন বন্ধ। এটা তো জীবনেও ধরার দরকার নেই, বই না কিনলে বইও কেনার দরকার নেই, ঠিক আছে? তো এখন তোমাদের কাজ হলো এই হিস্টোরির জন্য অন্যগুলোর জন্য তোমরা ব্যতিক্রমের সাজেশন কিনতে পারো, ব্যতিক্রম। আর মেজরগুলোর জন্য আমি সাজেশন কিনতে বলবো না, কারণ সাজেশনের যে অঙ্ক করা আছে তা দেখলে তোমরা বুঝবা না, ঠিক আছে? তো এই হলো আপাতত কোর্স প্ল্যান, আশা করি বুঝতে পারছি। তো আমি কি বললাম আমি আরেকবার বলি, তোমাদের এখন কাজ হলো এই যে আজকে কয় তারিখ, আজকে আছে 16 তারিখ, তাহলে এই 16 তারিখ থেকে শুরু করে এই মাস যেটা 31 তারিখে যাবে এই পর্যন্ত তোমার ফান্ডামেন্টাল এবং আছে কি লিনিয়ার, এই দুটো শেষ করতে হবে। সামনের মাসের 10 তারিখের আগে, অগাস্টের 10 তারিখের আগে তোমার জিওমেট্রি শেষ করতে হবে। এরপরে 10 থেকে 19 তারিখ পর্যন্ত ক্যালকুলাস, ঠিক আছে? এরপরে 19 থেকে 24 তারিখ পর্যন্ত, 24 তারিখে পরীক্ষা, এই পর্যন্ত হলো তোমার হিস্টোরি। তারপরে রিভাইজ দিতে হবে, পরীক্ষা দিতে হবে, রিভাইজ দিতে হবে, পরীক্ষা দিতে হবে। আর এইগুলোর জন্য যারা পড়ো নাই আগে, আমি বলবো ব্যতিক্রমের সাজেশন কিনে নাও, পরীক্ষার আগে পড়বা। এখন পড়লে মেজর কোর্সে মারা খাবা, ঠিক আছে? নন মেজর কোর্স ইজি হয়, এই যে নন মেজর যতগুলো কোর্স খুবই সহজ পরীক্ষা, সহজ হয়, কমন পাওয়া যায়, এই জন্য এইগুলো নিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নাই, এগুলো তুমি পরীক্ষার আগে পড়লে পারবা, ঠিক আছে? তো আমি তোমাদের সহজবোধ্য করার জন্য আমি নিজে থেকে একটা কোর্স লঞ্চ করছি, সেই কোর্স সম্পর্কে আমি তোমাদের বলি। এই যে দেখো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের কোর্স, দেখো আমি ক্লাস ডিউরেশন বলে দিছিলাম। এই যে দেখো আমি এখানে 9টা অধ্যায় করাইছি, ঠিক আছে? তো এই 9টা অধ্যায় তুমি যদি এখান থেকে করো, তোমার হাইয়েস্ট গেলে 3 দিন লাগবে। আমার এই কোর্সে তুমি যদি করো 3 দিন লাগতে পারে হাইয়েস্ট, ঠিক আছে? তো এই 3 দিন করলে তুমি 3 আপ তো শিওর, ঠিক আছে? আর বাকি দুইটা করলে তুমি 3.5 প্লাস ইনশাল্লাহ অবশ্যই পাবা।
ঠিক আছে? এর পাশাপাশি খালি তোমার একটু কষ্ট করে যে ক বিভাগের প্রশ্ন এগুলো পড়তে হবে। তো এইভাবে আমি এই যে বলতেছি শুধু ফান্ডামেন্টাল না, ফান্ডামেন্টালের পাশে এই যে ক্যালকুলাস আমাদের প্লে লিস্ট আছে, ক্যালকুলাসও এইভাবে আমি সব করাই দিছি, খুবই অল্প ডিউরেশন। দেখো তুমি, আমি যতটুকু ডিউরেশন লাগবে আমি ঠিক ততটুকুই দিছি, বেশি দিই নাই। তার প্রমাণ কি, এই যে দেখো প্রথম অধ্যায়টা দেখো বেশি লাগবে 50 মিনিট, এরপরে দেখো এইভাবে যাইতে যাইতে দেখো কিছু কিছু অধ্যায় আছে, এই যে এমন একটা অধ্যায় আছে 4-এ, এটা মাত্র 16 মিনিটের ক্লাস নিছি। আবার তুমি যদি খেয়াল করো এই যে লিবনিজ, এটাই আমি 2 ঘন্টা 13 মিনিটের ক্লাস নিছি। মানে যেটাই যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই এফোর্ট দিছি, ঠিক আছে? এর বেশি দিই নাই, কমও দিই নাই, ঠিক আছে? যাতে তোমরা শেষ সময়ে খুব সহজে অল্প সময়ের ভিতরে কোর্সটা শেষ করতে পারো। তো যারা কোর্সটা পড়তে হইতে চাও আমি তাদেরকে বলি, নর্মালি এই কোর্স ফি 2600 টাকা, আপাতত আমি 20 জুলাই পর্যন্ত এটা 2000 টাকা রাখতেছি, 2000 টাকা রাখতেছি। যারা ভর্তি হতে চাও ইনবক্স করো, অথবা আমার এই যে নাম্বার দিয়ে দিচ্ছি 01758832663, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।